হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে সীতাহার। দেখেন সীতাহারের অনেক কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। বিয়ের জন্য যারা সীতাহার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। একদম কম ওজন থেকে ভারী ওজন সব ধরনের সীতাহার কিন্তু আমরা কালেকশন করছি। দেখেন এই যে এটা দেখাই ফার্স্ট একটু, সবগুলো কিন্তু আপনার একুশ ক্যারেট হলমার্ক করা আছে। দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর নিখুঁত কাজের ভিতরে। এটা আপনার সীতাহারটা পেয়ে যাবেন মাত্র তিন ভরিতে। দেখেন মাত্র তিন ভরিতে কত সুন্দর একটা সীতাহার, এগুলো প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা। আর আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনারা সুন্দর একটা ডিসকাউন্ট পাবেন, সমস্যা নাই। দেখেন আসলে এখন গোল্ডের প্রাইস কিন্তু অনেক, সেজন্য কিন্তু আপনার বাজেটটা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার ওজনটা একটু কম হলে কিন্তু আপনার কাস্টমারের নিতে সুবিধা হয়। দেখেন এটা তিন ভরির ভিতরে সীতাহার দেখাইলাম। এটা দেখেন এটা মাত্র দুই ভরি বারো আনা, মাত্র দুই ভরি বারো আনাতে দেখেন কত সুন্দর একটা কারুকাজ করা সীতাহার, আর সাথে আপনার দুল আছে। দেখেন দুলটা পেয়ে যাবেন হচ্ছে, দুলটা আছে হচ্ছে আপনার এক ভরি। সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমটা হচ্ছে Jamuna future park level two, Rizvi jewellers. এটাও দেখেন, এটাও তিন ভরির ভিতরে সীতাহার, তিন ভরি। আর হচ্ছে কানের দুলটা হচ্ছে এক ভরিতে পেয়ে যাবেন। চার ভরিতে হচ্ছে আপনার ফুল সেট, ফুল সেট পেয়ে যাবেন হচ্ছে চার ভরিতে। দেখেন একটা দেখাই, দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা বেল্টটা দেখেন, বেল্টের ভিতরে কিন্তু দুই ধরনের কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন। এর দুলটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক করা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেট। দেখেন পিছনে প্লেট দেওয়া আছে যাতে করে অনেক সুন্দর গ্লেজ শাইনি আসে। এটা দেখেন, এটার বেল্টটা জাস্ট ওয়াও। বেল্টটা, এই বেল্টটা কিন্তু, এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা বেল্ট। নর্মাল যে বেল্ট হয় তা সে থেকে কিন্তু আলাদা। দেখেন দুই ধরনের কাজ করা আছে। এটার ওজনটাও কিন্তু আপনার খুব একটা বেশি না, মাত্র দুই ভরি বারো আনা। মাত্র দুই ভরিতে বারো আনাতে এই সীতাহারটা পেয়ে যাবেন। আর সাথে দুল আছে, দুলটা হচ্ছে এক ভরি। একটা দেখাই, দেখেন এটাও খুবই সুন্দর, ঝালট কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড। চাইলে কিন্তু যে কেউ আপনার অর্ডার করলে কিন্তু সাইজ ছোট করে ওজন কমায় কিন্তু বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। তিন ভরিটা দেখা গেল আপনি যদি অর্ডার করেন আড়াই ভরিতে কিন্তু বানিয়ে দেওয়া যাবে, সেটার সুযোগ আছে আমাদের এখানে। আর আমাদের কিন্তু ঢাকা শহরে কিন্তু দুইটা শোরুম আছে, যমুনা ফিউচার পার্ক আর হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে। আপনি যে কোনো ব্রাঞ্চে চলে আসতে পারেন। এটা দেখেন, এটা একটু লাস্টে দেখাই দেই। এটা কিন্তু ওজনটা খুব একটা বেশি না, মাত্র দুই ভরি দশ আনা। মাত্র দুই ভরি দশ আনাতে কিন্তু সীতাহার, কত সুন্দর একটা সীতাহার পেয়ে যাবেন। দেখেন সাথে দুল থাকবে।
তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আবার বারবার বলছি, আমাদের ভেতরে কিন্তু অনেক স্টকের কিন্তু কালেকশন আছে অ্যাভেলেবেল। এর থেকে কম বেশি যে ধরনের ওজন লাগে কিন্তু দেয়া যাবে। আমাদের শোরুমে সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।